বগুড়ার বুক জুড়ে চিকলি পার্ক দাঁড়ায়, সৌন্দর্য স্রোত মন উজাড় করে গায়। জলের ছলছল শব্দে বাজে গান, আনন্দে ভরে ওঠে মানুষের প্রাণ। সুইমিং পুল যেন স্বপ্নের আকাশ, নীল জলে মিশে যায় হাসির আভাস। শিশুরা খেলায়, তরুণরা সাঁতারে, পরিবারে একসাথে মিলেমিশে মাতোরে। চিকলি পার্ক শুধু ভ্রমণের ঠাঁই নয়, মানুষের মনে দেয় স্বপ্নের রং নতুনময়। ক্লান্ত জীবনে এনে দেয় শান্তির ছোঁয়া, প্রকৃতির বুকতে যেন জাদু লুকায়। এখানে আসে মানুষের উৎসাহ নিয়ে, ক্লান্তি ভোলে আনন্দ দুলিয়ে। মনের ভিতর জাগে নতুন আশা, একতারায় ভরে ওঠে ভালোবাসা, যেন বার্তা দেয় জীবন হলো রঙিন, হাসির জলে মুছে দাও দুঃখ দিন। চিকলি পার্ক এই বগুড়ার গল্প, মানুষের আনন্দের রং তোলে সর্বদাই। অনেক অনেক অসাধারণ সৃষ্টি এই চিকলি পার্ক, সুন্দর উপভোগ করার জন্য এবং সবাইকে নিয়ে বেড়ানোর জায়গা অসাধারণ একটা পরিবেশ। এখানে মন অনেক সুন্দর হয়ে যায়, অনেক ভালো লাগা একটা দিনগুলো এখানে চলে আসে। অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা পরিবেশ, যেখানে আপনারা কিছুক্ষণ সময় বা একটা পুরো দিন কাটিয়ে দিতে পারেন। এই চিকলি পার্কের দীর্ঘ অনেক বড়, এটা যতদূর চোখ যায় এর সৌন্দর্য মাতোয়ারা সবাই। বাচ্চাদের খেলাধুলা, পরিবারদের নিয়ে কিছু সময়ের আনন্দ উপভোগ করা, এ যেন এক নতুন অধ্যায়ের গান। স্বপ্ন যেন আকাশ ছোঁয়ার মতো। বাচ্চাদের মনে হয় প্রফুল্ল, সব কিছু দেখেই তারা আনন্দে ভরে ওঠে। স্বপ্ন যেন তাদের কাছে হাতছানি দেয়। চতুর্দিকে ফুলের আভাস, সৌন্দর্যের মাতরে, সৌন্দর্যের আবহাওয়া পরিবেশ। চিকলি পার্কের সৌন্দর্য, বাচ্চারা মনোমুগ্ধকর, সবাই পরিবার পরিজন নিয়ে একসঙ্গে ঘুরতে বেড়ানো যাওয়ার সেই পরিবেশটা অসাধারণ একটা জায়গা, যেখানে দিনের শুরু আর দিনের শেষ এখানে বোঝা যায় না, দেখতে দেখতে চোখ জুড়িয়ে যায়। অসাধারণ একটা জায়গা, যেখানে ছোট গরিব বড় সব ধরনের শ্রেণীরা এখানে ঘুরতে আসে এবং উপভোগ করতে আসে কিছুক্ষণ সময়ের উপভোগ, যা অনেক দিনের স্মৃতি হয়ে থাকে এই সুন্দর একটা জায়গায়। মানুষ যতদিন বাঁচবে এই স্মৃতিগুলোই তার সাথে রয়ে যাবে। স্মৃতি সবচেয়ে সুন্দর একটা স্মরণ হয়ে থাকবে জীবনে। এত সুন্দর একটা লোকেশন, জায়গা, যেখানে মন প্রাণ, রাতের দৃশ্যটা আরও সুন্দর, দিনেরটা তো বলার বাহিরে।